স্বাগতম Jesus Loves Bangla চ্যানেলে। আজ আমি একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বলতে চাই, সেটা হলো দুশ্চিন্তা আর উদ্বেগ। বলুন তো, আপনার জীবনে এমন কোন মুহূর্ত নেই যেখানে আপনি দুশ্চিন্তা করেননি? হয়তো আপনার চাকরি ভবিষ্যৎ নিয়ে, হয়তো আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে, হয়তো পড়াশোনা, অর্থনৈতিক সমস্যা কিংবা সম্পর্কের টানাপোড়েন নিয়ে। আমরা সবাই দুশ্চিন্তা করি। আসলে দুশ্চিন্তা যেন আমাদের জীবনের প্রতিদিনের অতিথি। কিন্তু বাইবেল আমাদের খুব স্পষ্টভাবে বলে যে আমরা দুশ্চিন্তা না করে ঈশ্বরের হাতে আমাদের জীবনকে ছেড়ে দেই। ফিলিপীয় তার 4 অধ্যায় 6 ও 7 পদে লেখা আছে, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। বন্ধুরা, এই পদে তিনটি দারুণ শিক্ষা আছে। প্রথমত, কোনো কিছু নিয়ে চিন্তিত হইও না। আমাদের স্বাভাবিক প্রবৃত্তি হলো সমস্যার সময়ের আগে আমরা চিন্তা করি। আমরা রাত জেগে ভাবি, এখন আমি কি করব, যদি এমন হয়, যদি তেমন হয়। কিন্তু ঈশ্বর আমাদের বলেন, চিন্তা নয়, বিশ্বাস করো। চিন্তা সমস্যার সমাধান করে না, বরং সমস্যাটাকে আরও বড় করে তোলে। দ্বিতীয়ত, প্রার্থনা ও নিবেদন দ্বারা তোমাদের অনুরোধগুলো ঈশ্বরের কাছে প্রকাশ করো। অর্থাৎ দুশ্চিন্তা করার পরিবর্তে ঈশ্বরের সঙ্গে কথা বলো। প্রার্থনা মানে শুধু মুখস্থ কথা নয়, বরং মনের কথা ঈশ্বরকে বলা। যেমন একজন সন্তান তার বাবাকে বলে, বাবা আমি ভয় পাচ্ছি, তুমি কি আমার পাশে থাকবে? ঠিক তেমনই ঈশ্বর আমাদের আমন্ত্রণ দেন যেন আমরা তাকে আমাদের ভয়, চিন্তা আর কষ্টগুলো বলি। তৃতীয়ত, ঈশ্বরের শান্তি তোমাদের হৃদয় ও মনকে রক্ষা করবেন। দেখুন, বাইবেল প্রতিশ্রুতি দেননি যে সব সমস্যা এক মুহূর্তে শেষ হয়ে যাবে, কিন্তু বাইবেল প্রতিশ্রুতি দেয় যেন যখন আমরা প্রার্থনা করি আর ঈশ্বরের ভরসা করি, তখন তার শান্তি আমাদের হৃদয় ভরিয়ে দেয়। এটা এমন এক শান্তি যা মানুষের বোঝার বাইরে। আপনার চারপাশে ঝড় বইতে পারে, কিন্তু ভেতরে আপনি শান্ত থাকবেন। একটা ছোট্ট উদাহরণ দেই। ধরুন আপনি নৌকায় করে নদী পার হচ্ছেন, হঠাৎ ঝড় উঠল, ঢেউ বাড়ল। স্বাভাবিকভাবে আপনার মনে অস্থির হবে। কিন্তু যদি জানেন যে নৌকায় একজন অভিজ্ঞ মাঝি আছেন, যিনি বহুবার এই ঝড় সামলেছেন, তখন আপনার ভয় কমে যাবে। ঠিক তেমনি আমাদের জীবনেও ঝড়গুলো যখন আসে, তখন যিশু আমাদের মাঝি।
তিনি আমাদের জীবনে নৌকাকে নিরাপদে তীরে নিয়ে পৌঁছে দেবেন। বাইবেল আরও একটা দারুণ উদাহরণ আছে। মথি তার 6 অধ্যায় 25 ও 26 পদে বলে, এই জন্য আমি তোমাদিগকে বলিতেছি, কি ভোজন করিব, কি পান করিব বলিয়া প্রাণের বিষয়ে কিংবা কি পরিব বলিয়া শরীরের বিষয়ে ভাবিত হইও না। ভক্ষ্য হইতে প্রাণ ও বস্ত্র হইতে শরীর কি বড় বিষয় নয়? আকাশের পক্ষীদের প্রতি দৃষ্টিপাত করো, তাহারা বুনেও না, কাটেও না, গোলাঘরে সঞ্চয় করে না, তথাপি তোমাদের স্বর্গীয় পিতা তাহাদিগকে তা আহার দিয়া থাকেন। তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও? কি অসাধারণ কথা! যে ঈশ্বর পাখিদের খাবার দেন, মাঠের ফুলকে সৌন্দর্য দেন, সেই ঈশ্বর আমাদের দুশ্চিন্তার মধ্যেও আমাদের জন্য ব্যবস্থা করবেন। তাহলে আমাদের এত চিন্তার কি আছে? বন্ধুরা, আজ যদি আপনি কোনো ভারী দুশ্চিন্তা নিয়ে বসে থাকেন, আপনার দুশ্চিন্তাটা ঈশ্বরের হাতে দিন। হয়তো আপনার পরিস্থিতি রাতারাতি পাল্টাবে না, কিন্তু আপনার মন পাল্টে যাবে। আপনি শান্তি অনুভব করবেন, কারণ যিশু আপনার পাশে আছেন। আজকে একটা পদক্ষেপ নিন, চোখ বন্ধ করে একটা প্রার্থনা করুন। প্রভু যিশু, আমি আমার দুশ্চিন্তাগুলো তোমার হাতে তুলে দিচ্ছি। আমাকে তোমার সেই শান্তি দাও যা সব জ্ঞানের ঊর্ধ্বে। আমি বিশ্বাস করি তুমি আমার জন্য ব্যবস্থা করবে। আমি বিশ্বাস করি যখন আপনি এটা করবেন, তখন আপনার হৃদয় ভরে উঠবে এক অসাধারণ শান্তিতে। যদি আজকের বার্তাটি আপনাকে আশীর্বাদ করে থাকে, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Jesus Loves Bangla চ্যানেলকে। আর কমেন্টে লিখে জানান আজ আপনি কোন দুশ্চিন্তাটা ঈশ্বরের হাতে তুলে দিচ্ছেন। মনে রাখবেন, যিশু আপনাকে ভালোবাসেন আর তিনি আপনার দুশ্চিন্তা থেকেও অনেক বড়। আবার দেখা হবে পরের ভিডিওতে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।